বের হয়ে গেছে, তাহলে তো তোমার বোঝা লাগবে যে বিষয়টা, তাহলে পিছন দিয়ে এনিমিটা বের হয়েছে। তুমি কি করে সে, এই যে পাঁচ স্টারের হিরোইকে সে করে কি, সে ওই জায়গায় দাঁড়া থেকে বালের গোটা দেয়। কয়বার করে বলা হলো এনিমি ওইখান দিয়ে হয়ে গেছে।
এর আচ্ছা, এর লেগা এর লেগা এর লেগা ফ্রি ফায়ার গেমের লেগা একটা লোকের গালি দিবা?
প্রথমে তো কিছু বলি নাই, আবার কি করতেছো, না পারতেছো, এ, বারে বারে যা মরতেছে, বারে বারে আবার কি খেলার ই করছে, এটা করো ওটা করো ওটা করো।
ওটা তো তোমার গালির কারণে জিত করে যাইয়া টিমমেট মারা খাইছে।
কে রে ভাই বাইসা দেখে ঈদে
এটা তো তোমার গালির কারণে না।
একসাথে লাস্ট রাউন্ডে থাকলেও তো হইতো, কোন দিকে যায় দুইজন তোমরা আগেই মরে গেলো।
এই বোদার ফ্রি ফায়ারের লাইগা যদি তুমি মারে গালি দাও বা তোমারে কেউ গালি দেয়, তোমার থেকে ভালো লাগবো? এই বালের গেম খেলো গা, ছক্কা খেলো যাইয়া।
যাও, তোমারে কিক মিক মারলাম না, থাকো।
আমাদের
শালার গোষ্ঠী। চিন্তা করে এরকম লোকের কারণে মানে লবিতে হোক ইয়েতে হোক, একজন সবসময় ভালো খেলবো বা খারাপ খেলবো এটাই স্বাভাবিক। মানুষের সবসময় মোড ম্যানিং এক থাকে না।
হ্যাঁ,
তো এর লেগে যে গালি দিব একজন মানুষ আরেকজন মানুষ, সেটা কোনো কথা হইলো? এত তোরা গালি দিছে আর মেজাজ খারাপ হয়ে গেছে।
আগের প্রথম আর এত গালি দিস.
হ্যাঁ থাক, খালি বেললে দিমু তো ইউটিউবে ভিডিওটা দিমু, সমস্যা নেই। যে লবিতে থাইকা লেবু লেবু লবিতে থাইকা যে মানুষ এই যে ফ্রি ফায়ারের লাগে মামাসি গালি গালাজ শুনতে হয় বা শোনাইতে হয়, হ্যাঁ, এগুলো আসলে
ভাই বলো বলো বলো। আর ভাই কিছু মনে করো না, মাথা গরম হয়ে গেছে। তোমার লোকেশনটা করার পর তুমি তাও বারে বারে ওইদিকে তাকায়।
মাতা ভাই। আমার কথা শোনো, আমার কথা শোনো ভাই, একটা জিনিস সবসময় খেয়াল করবা যে তুমি যদি মারে গালি দাও, ওই গালিটা আগে তোমার উপর যায় পড়বো, ওটা তোমার বোঝা উচিত। তুমি কি লেগে গালি গালাজ করবা? খেলা হইব না হইব, এখন না হইব পরে হইব, বা তোমার যে সবসময় ভালো হইব বিষয়টা এরকমও না। হ্যাঁ, শুধু শুধু।
হ্যাঁ ভাইয়া।
কি অবস্থা মানিক ভাই?
ঠিক আছে যাও ভাইয়া যাও, রাগ করো না, যাও, ঠিক আছে।
ভাইয়া আছি, আল্লাহ রাখছে।
গালি গালাজ মালি গালাজ এগুলো ভালো না, ঠিক আছে।
খেলবো হ্যালো ভাই।
না না, এরা লয়ে খেলবো না
ভাইয়া যদি আমরাও গিল্ডার রাখেন আর কি আমারে ভাইয়া।
ভাইয়া, যাও। কিকমিক তোমারও মারার দরকার না, আমগো মারার দরকার না, যাও গা। ঠিক আছে, না না, এরা লয়ে খেলুম না, কারণ এর বাসা ব্যবহার ভালো না।
খেলবো।
হুম।
হ্যালো রিয়াজুল ভাই।
হ্যাঁ ভাই বলো।
হ্যাঁ ভাইয়া, কি সমস্যা কি?
না ভাই সমস্যা কোনো সমস্যাই নেই।
মানে গালাগালি করতেছ বুঝি নাই।
আরে ভাই মানে শোনো শোনো শোনো, লোকেশন দিচ্ছি যে ভাই পিছনে এনিমিটা পিছন দিয়ে বের হয়ে গেছে, তোমার এনিমিটা পিছন দিয়ে বের হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, ক-
ভাই ইজি রাউন্ড, লাস্ট রাউন্ডে যা এরকম করে হয়েছে, পরে মাথা গরম হয়ে গেছে, কিছু করছি, তারপর আবার কইলাম যে ভাই আসলে আমার ভুল হয়েছে, কিছু মনে করো না।
ভাই, না, গালাগালি করার তো দরকার নাই ভাইয়া, গালাগালি করার কি খেলা হয় নাকি? কারণ অনেকজন দেখা গেছে বেশি পারে, একজনে কম পারে, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? সবাই তো আর সব রকম পারে না খেলা।
আরে ভাই সেটা তো বুঝছি, আবার রিভ্যাপ ধরছে, রিভ্যাপ ধরে আগে কিল ফিনিশ দিতেছে। কইলাম ভাই আগে রিভ্যাপটা ধরো, রিভ্যাপ ধরে মন করো যে আর এক সেকেন্ড লাগে ওইটা পড়বো, ওই সময় আবার রিভ্যাপ সেট দিয়ে কিল ক্লিয়ার দিতেছে।
আচ্ছা ঠিক আছে।
আরে মানুষ আরে এনক সামনে তো রিভাইভ ধরিম না, আরো ভালো না, ঠিক আছে? তখন তোমার এমনি রিভাইভ ধরি এটা।
আচ্ছা ভাইয়া, তুমি খেলবে না, খেললে খেলতে পারো, আর না খেললে তুমি যাইতে পারো, সমস্যা নাই, ঠিক আছে? বেশি কথা বলে লাভ নেই।
ভাই, আমি খেলবো না, আপনারা কিছু মনে করেন না।
ঠিক আছে, ওকে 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 ভাইয়া,
আমি আমার ভুল হয়েছে, আমি আবারও ক্ষমা চাইলাম তোমাদের দুজন থেকে।
ঠিক আছে ভাইয়া,
ভালো
ঠিক আছে ভাইয়া, যাও।
যাও যাও।
আচ্ছা ভাই।
এই ফরহাদ, কেস লাগা, ইয়া বিয়ার লাগা, বিয়ার লাগা বেড়া,
স্বাস্থ্য ভাই বুঝছো নি কিছু? এ স্বাস্থ্য ভাই
বুঝুন লাগবে, বিয়ার লাগা।
শোনো শোনো না, আমার কথা শোনো, আমার কথা শোনো।
আরে বুঝুন লাগবে না, এটা যাক, বাপরে সমস্যা নেই।
এফ এফ হাত দিয়ে ডাইরেক্ট গালি দিয়ে দিছে মিয়া, আমার মাথায় গরম হয়ে গেছে। কি রে ভাই, খেলা কি সবসময় তুই ভালো খেলবি এরকম কথা আছে নি? তারপরও তো এই যে যে ম্যাচে যে ম্যাচে খেলছে এই ম্যাচে ফাহাদে এক নম্বরে আছিল।
আজ কি কি এখন গালি দিচ্ছে?
যে ম্যাচে খেলছে এই ম্যাচে ফাহাদ এক নম্বরে ছিল।